ষষ্ঠ পর্ব। এক বৎসর কাটিয়াছে, এ বৎসর দুই আনা ফসলও পাওয়া যায় নাই। যে জমিগুলা হইতেই প্রায় সারা বছরের ভরণ পোষণ চলিত, তাহার অনেকটাই ওপাড়ার মুখুজ্জে মশাই কিনিয়া লইয়াছেন। ভদ্রাসন পর্যন্ত বাঁধা পড়িয়াছে। ছোট ভাই পীতাম্বর তাহা গোপনে নিজের নামে ফিরাইয়া লইয়াছে, তাহাও জানাজানি হইয়াছে। হালের একটা গরু মরিয়াছে, পুকুর রোদে ফাটিতেছে। বিরাজ কোনো দিকে চাহিয়া আর কুল কিনারা দেখিতে পাইল না। দেহের কোনো একটা স্থান বহুক্ষণ পর্যন্ত বাঁধিয়া রাখিলে একটা অসহ্য অথচ অব্যক্ত মন্দ যাতনায় সর্বদেহটা যেরকম করিয়া ধীরে ধীরে অবসন্ন হইয়া আসিতে থাকে, সমস্ত সংসারের সহিত সম্বন্ধটা তাহার তেমনই হইয়া আসিতে লাগিল। আগে সে যখন তখন হাসিত, কথায় কথায় ছল ধরিয়া পরিহাস করিত, কিন্তু এখন বাড়ির মধ্যে এমন একটি লোক নাই যে সে কথা কহে। অথচ কেহ দেখা করিতে আসিলে, সংবাদ লইতে আসিলেও সে ভিতরে ভিতরে বিরক্ত হয়। অভিমানী প্রকৃতি তাহার, পাড়ার লোকের একটা কথাতেও বিদ্রোহী হইয়া ওঠে। সংসারের কাজে তাহার যে আর লেশমাত্র উৎসাহ নাই, তাহা তাহার কাজের দিকে চোখ ফিরাইলেই চোখে পড়ে। তাহার ঘরের শয্যা মলিন, কাপড়ের আলনা অগোছালো, জিনিসপত্র অপরিচ্ছন্ন। সে ঝাঁট দিয়া ঘরের কোণে জঞ্জাল জড়ো করিয়া রাখে, তুলিয়া ফেলিয়া দিবার মতো জোরও সে যেন নিজের দেহের মধ্যে আর খুঁজিয়া পায় না। এমনি করিয়া দিন কাটিতেছিল। ইতিমধ্যে নীলাম্বর ছোট বোন হরিমতিকে দুইবার আনিবার চেষ্টা করিয়াছে, তাহারা পাঠায় নাই। দিন 15 হইলেও একখানা চিঠি লিখিয়াছিল। হরিমতির শ্বশুর তাহার জবাব পর্যন্ত দেয় নাই, কিন্তু বিরাজের কাছে তাহার নামটি পর্যন্ত করিবার জো নাই। সে একেবারে আগুনের মতো জ্বলিয়া ওঠে। পুঁটিকে মানুষ করিয়াছে, মায়ের মতো ভালোবাসিয়াছে, কিন্তু তাহার সমস্ত সংস্রব পর্যন্ত আজকাল তাহার কাছে বিষ হইয়া গিয়াছে। আজ সকালে নীলাম্বর গ্রামের পোস্ট অফিস হইতে ঘুরিয়া আসিয়া বিমর্ষ মুখে ঘরে ঢুকিয়া বলিল, পুঁটির শ্বশুর একটা জবাব পর্যন্ত দিলে না। এ পূজাতেও বোধ করি বোনটিকে একবার দেখতে পেলেম না। বিরাজ কাজ করিতে করিতে একবার মুখ তুলিল, কি একটা বলিতে গেল, কিন্তু কিছুই না বলিয়া উঠিয়া চলিয়া গেল। সেই দিন দুপুরবেলা আহারে বসিয়া নীলাম্বর আস্তে আস্তে বলিল, তার নাম করলেও তুমি জ্বলে ওঠো, সে কি কোনো দোষ করেছে? বিরাজ অদূরেই বসিয়াছিল, চোখ তুলিয়া বলিল, জ্বলে উঠি কে বললে?
নীলাম্বর বলিল, কে বলবে, আমি নিজেই টের পাই। বিরাজ ক্ষণকাল স্বামীর মুখপানে চাহিয়া থাকিয়া বলিল, পেলেই ভালো, বলিয়াই উঠিয়া যাইতেছিল। নীলাম্বর ডাকিয়া বলিল, আচ্ছা, আজকাল এমন হয়ে উঠছ কেন? এ যেন একেবারে বদলে গেছ। বিরাজ ফিরিয়া দাঁড়াইয়া কথাটা মন দিয়া শুনিয়া বলিল, বদলালেই বদলাতে হয়, বলিয়া বাহির হইয়া গেল। ইহার 2-3 দিন পরে অপরাহ্ন বেলায় নীলাম্বর বাহিরে চণ্ডীমণ্ডপে একা বসিয়া গুনগুন করিয়া গান গাহিতেছিল। বিরাজ পিছনে আসিয়া কিছুক্ষণ নিঃশব্দে থাকিয়া সুমুখে আসিয়া দাঁড়াইল। নীলাম্বর মুখ তুলিয়া বলিল, কি? বিরাজ তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া রহিল, জবাব দিল না। নীলাম্বর মুখ নিচু করিতেই বিরাজ রুক্ষস্বরে বলিল, আর একবার মুখ তোলো দেখি। নীলাম্বর মুখও তুলিল না, জবাবও দিল না, চুপ করিয়া রহিল। বিরাজ পূর্ববৎ কঠিনভাবে বলিল, এই যে চোখ রাঙা হয়েছে, আবার ওইগুলা খেতে শুরু করেছ? নীলাম্বর কথা কহিল না, ভয়ে চোখ নিচু করিয়া কাঠের মূর্তির মতো বসিয়া রহিল। একে তো চিরদিনই সে তাহাকে ভয় করে, তাহাতে কিছুদিন হইতেই বিরাজ এমনই একরাশি উত্তপ্ত বারুদের মতো হইয়া আছে যে কখন কিভাবে জ্বলিয়া উঠিবে তাহা আন্দাজ পর্যন্ত করিবার জো ছিল না। বিরাজও কিছুক্ষণ স্থির হইয়া দাঁড়াইয়া থাকিয়া বলিল, সেই ভালো, গাঁজাগুলি খেয়ে বোম ভোলা হয়ে বসে থাকবারই তো এই সময়, বলিয়া বাড়ির মধ্যে চলিয়া গেল। সেদিন গেল, পরদিন গেল। নীলাম্বর আর থাকিতে না পারিয়া সমস্ত লজ্জা সংকোচ ত্যাগ করিয়া সকালবেলা পীতাম্বরকে বাহিরের ঘরে ডাকিয়া আনিয়া বলিল, পুঁটির শ্বশুর তো একটা জবাব পর্যন্ত দিল না, তুই একবার চেষ্টা করে দেখ না, যদি বোনটিকে দুটো দিনের তরেও আনতে পারিস। পীতাম্বর দাদার মুখপানে চাহিয়া বলিল, তুমি থাকতে আমি আবার কি চেষ্টা করব? নীলাম্বর তাহার শঠতা বুঝিয়া ভিতরে ভিতরে ক্রুদ্ধ হইল, কিন্তু যথাসাধ্য গোপন করিয়া বলিল, তা হোক, যেমন আমার তোরও তো সে তেমনই বোন, না হয় মনে কর না আমি মরে গেছি, এখন তুই শুধু একলা আছিস। পীতাম্বর কহিল, যা সত্যি নয় তা তোমার মতো আমি মনে করতে পারি নে, আর তোমাকে চিঠির জবাব দিলে না, আমাকেই বা দেবে কেন? নীলাম্বর ছোট ভাইয়ের এই কথাটাও সহ্য করিল, যা সত্যি নয় তাই আমি মনে করি। আচ্ছা, তাই ভালো, এ নিয়ে তোর সঙ্গে আমি ঝগড়া করতে চাই নে, কিন্তু আমার চিঠির জবাব দেয় না এই জন্য তো তোকে ডাকিনি, যা বলছি পারিস কি না তাই বল।
পীতাম্বর মাথা নাড়িয়া বলিল, না, বিয়ের আগে আমাকে জিজ্ঞেস করেছিলে? নীলাম্বর বলিল, করলে কি হতো? পীতাম্বর বলিল, ভালো পরামর্শই দিতুম। নীলাম্বরের মাথার মধ্যে আগুন জ্বলিতে লাগিল, তাহার ওষ্ঠাধর কাঁপিতে লাগিল। তবুও সে নিজেকে সংবরণ করিয়া লইয়া বলিল, তাহলে পারবি নে? পীতাম্বর বলিল, না। আর পুঁটির শ্বশুরও যা, নিজের শ্বশুরও তাই, এরা গুরুজন। তিনি যখন পাঠাতে ইচ্ছা করেন না, তখন তার বিরুদ্ধে আমি কথা কহিতে পারি নে, ও স্বভাব আমার নয়। তাহার কথা শুনিয়া নীলাম্বরের একবার ইচ্ছা হইল ছুটিয়া গিয়া লাথি মারিয়া উহার ওই মুখ গুঁড়া করিয়া ফেলে, কিন্তু নিজেকে সামলাইয়া ফেলিয়া দাঁড়াইয়া উঠিয়া বলিল, যা বেরো, যা আমার সামনে থেকে। পীতাম্বরও ক্রুদ্ধ হইয়া উঠিল, বলিল, খামোকা রাগ করো কেন দাদা? না গেলে তুমি কি আমাকে জোর করে তাড়াতে পারো? নীলাম্বর দরজার দিকে হাত প্রসারিত করিয়া বলিল, বুড়া বয়সে মার খেয়ে যদি না মরতে চাস, সরে যা আমার সম্মুখ থেকে। তথাপি পীতাম্বর কি একটা বলিতে যাইতেছিল, কিন্তু নীলাম্বর বাঁধা দিয়া বলিল, বাস, একটি কথাও না, যাও। গোয়া নীলাম্বরের গায়ের জোর প্রসিদ্ধ ছিল। পীতাম্বর আর কথা কহিতে সাহস করিল না, আস্তে আস্তে বাহির হইয়া গেল। বিরাজ গোলযোগ শুনিয়া বাহিরে আসিয়া স্বামীর হাত ধরিয়া ঘরের মধ্যে টানিয়া লইয়া গিয়া বলিল, ছি, সমস্ত জেনে শুনে কি ভাইয়ের সঙ্গে কেলেঙ্কারি করতে আছে? নীলাম্বর উদ্ধতভাবে জবাব দিল, জানি বলে কি ভয় জড়সড় হয়ে থাকব? আমার সব সহ্য হয় বিরাজ, ভণ্ডামি সহ্য হয় না। বিরাজ বলিল, কিন্তু তুমি তো একা নও, আজ হাত ধরে বার করে দিলে কাল কোথায় দাঁড়াবে সে কথা একবার ভাবো কি? নীলাম্বর বলিল, না, যিনি ভাববার তিনি ভাবেন, আমি ভেবে মিথ্যে দুঃখ পাইনে। বিরাজ জবাব দিল, তা ঠিক, যার কাজের মধ্যে খোল বাজানো আর মহাভারত পড়া, তার ভাবনা চিনতে মিছে। কথাগুলি বিরাজ মধুর করিয়া বলে নাই, নীলাম্বরের কানেও তাহা মধু বর্ষণ করিল না। তথাপি সে সহজভাবে বলিল, ওগুলো আমি সবচেয়ে বড় কাজ বলেই মনে করি, তাছাড়া ভাবতে থাকলেই কি কপালের লেখা মুছে যাবে? বলিয়া সে একবার কপালে হাত দিয়া বলিল, চেয়ে দেখো বিরাজ, এইখানে লেখা ছিল বলে অনেক রাজা মহারাজাকে গাছতলায় বাস করতে হয়েছে, আমি তো অতি তুচ্ছ।
বিরাজ অন্তরের মধ্যে দগ্ধ হইয়া যাইতেছিল, বলিল, ওসব মুখে বলা যত সহজ, কাজে করা তত সহজ নয়। তাছাড়া তুমি না হয় গাছতলায় বাস করতে পারো, আমি তো পারি নে। মেয়ে মানুষের লজ্জা সরম আছে, আমাকে খোসামত করে হোক, দাসীবৃত্তি করে হোক, একটুখানি আশ্রয়ের মধ্যে বাস করতেই হবে। ছোট ভাইয়ের মন জুগিয়ে থাকতে না পারো, অন্তত হাতাহাতি করে সব দিক মাটি করো না, বলিয়া সে চোখের জল চাপিয়া দ্রুত পদে বাহির হইয়া গেল। স্বামী স্ত্রীতে ইতিপূর্বে অনেকবার অনেক কলহ হইয়া গিয়াছে, নীলাম্বর তাহা জানিত, কিন্তু আজ যাহা হইয়া গেল তাহা কলহ নহে। এ মূর্তি তাহার কাছে একেবারেই অপরিচিত। সে স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিল। কয়েক মুহূর্ত পরেই বিরাজ আবার ঘরে ঢুকিয়া বলিল, অমন হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলে কেন? বেলা হয়েছে, যাও স্নান ক্রিয়া করে দুটো খাও, যে কটা দিন পাওয়া যায় সেই কটা দিনই লাভ, বলিয়া আর একবার সে স্বামীর বুকে শুল বিঁধিয়া দিয়া বাহির হইয়া গেল। এই ঘরে দেওয়ালে একটি রাধাকৃষ্ণের পট ঝোলানো ছিল, সেদিকে চাহিয়া নীলাম্বর হঠাৎ কাঁদিয়া ফেলিল। কিন্তু পাছে কেহ জানিতে পায় এই ভয়ে তৎক্ষণাৎ চোখ মুছিয়া বাহির হইয়া গেল। আর বিরাজ সেদিন সমস্ত দিন ধরিয়া কেবলই তাহার চোখে যখন তখন জল আসিয়া পড়িতে লাগিল। যাহার এতটুকু কষ্ট সে সহিতে পারিত না, তাহাকে এত বড় শক্ত কথা নিজের মুখে বলিয়া অবধি তাহার দুঃখ ও আত্মগ্লানির সীমা ছিল না। সমস্ত দিন জলস্পর্শ করিল না, কাঁদিয়া কাঁদিয়া মিছামিছি এ ঘর ও ঘর করিয়া ফিরিল। তারপর সন্ধ্যার সময় তুলসীতলায় দীপ জ্বালিয়া গলায় আঁচল দিয়া প্রণাম করিয়াই একেবারে ফুঁপাইয়া কাঁদিয়া উঠিল। সমস্ত বাড়ি নির্জন নিস্তব্ধ। নীলাম্বর বাড়ি নাই। তিনি দুপুরবেলা একটিবার মাত্র পাতের কাছে বসিয়াই উঠিয়া গিয়াছিলেন, এখনো ফিরিয়া আসেন নাই। বিরাজ কি করিবে, কোথায় যাইবে, কাহার কাছে কি বলিবে? আজ কোনো দিকে চাহিয়া কোনো উপায় দেখিতে না পাইয়া সেইখানে অন্ধকার উঠানের উপর উপুড় হইয়া পড়িয়া ফুলিয়া ফুলিয়া কাঁদিতে লাগিল। কেবলই বলিতে লাগিল, অন্তর্যামী ঠাকুর, একটি বার মুখ তুলে চাও। যে লোক কোনো দোষ কোনো পাপ করতে জানে না, তাকে আর কষ্ট দিও না ঠাকুর, আর আমি সইতে পারবো না। রাত্রি তখন 9টা বাজিয়া গিয়াছিল। নীলাম্বর নিঃশব্দে আসিয়া শয্যায় শুইয়া পড়িল। বিরাজ ঘরে ঢুকিয়া পায়ের কাছে বসিল। নীলাম্বর চাহিয়া দেখিল না, কথাও কহিল না। খানিক পরে বিরাজ স্বামীর পায়ের উপর একটা হাত রাখিতেই তিনি পা সরাইয়া লইলেন।
আরও মিনিট পাঁচেক নিস্তব্ধে কাটিল। বিরাজের লুপ্ত অভিমান ধীরে ধীরে সজাগ হইয়া উঠিতে লাগিল। তথাপি সে মৃদুস্বরে বলিল, সমস্ত দিন যে খেলে না, এটা কার উপর রাগ করে শুনি? ইহাতেও নীলাম্বর জবাব দিল না। বিরাজ বলিল, বলো না শুনি। নীলাম্বর উদাসভাবে বলিল, শুনে কি হবে? বিরাজ বলিল, তবু শুনিই না। এবার নীলাম্বর অকস্মাৎ উঠিয়া বসিল। বিরাজের মুখের উপর দুই চোখ সুতীক্ষ্ণ শূলের মতো উদ্যত করিয়া বলিল, তোর আমি গুরুজন বিরাজ, খেলার জিনিস নয়। তাহার চোখের চাহনি, গলার শব্দ শুনিয়া বিরাজ সভয় চমকিয়া স্তব্ধ হইয়া গেল। এমন আর্ত, এমন গম্ভীর কণ্ঠস্বর সে তো কোনোদিন শোনে নাই। ইতি বিরাজ বউ উপন্যাসের ষষ্ঠ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।